ওই বাদী ডাকতে বলে, ফেরাউনের মেয়ে, তোমাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমার বাবাকে যিনি সৃষ্টি করেছেন, আমি ওই আল্লাহর নাম নিয়েছি। ও বন্ধুগণ আমার, এই সাপের বাচ্চা সাপ গেছে ফেরাউনের কাছে গিয়েছে, গিয়ে ডাক দিয়ে বলতেছে, আব্বা গো, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি তো শুধু রব বলেন, বলেন নাউজুবিল্লাহ, আপনি তো আল্লাহ বলেন, এই দেশের মানুষ আপনাকে আল্লাহ বলে, কিন্তু আমার ঘরে বাদী, আমার ঘরে খায়, আমার ঘরে পড়ে, আপনি তাকে বেতন দেন, কিন্তু আজকে ওই বাদী বলেছে আর কোন আল্লাহ আছে। বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন বলল, না না, এটা হতে পারে না, আনো বাদীকে আনো। ওই বাদীকে ফেরাউনের কাছে নেওয়া হলো। ফেরাউন জিজ্ঞাসা করলো, বাদী, তুমি কোন আল্লাহর কথা বলেছো? ও বন্ধুগণ, একটু চিন্তা করে দেখেন, আমরা যদি হতাম, আমরা ভাবতাম এখন তো ফেরাউনের কথা বললে প্রমোশন হয়ে যাবে। আমরা বলতাম কি বলতাম না? আমরা বলে ফেলতাম যে ও ফেরাউন, আমি কোন আল্লাহর কথা বলি নাই, তোমার কথা বলেছি। এই যুগের মানুষ অনেক কথা বলতো, কিন্তু এই মহিলা ডাক দেওয়া, মালিক, তুমি আমার দুনিয়ার মালিক, কিন্তু তুমি আমার রব নয়, তুমি আমার রব নয়। ফেরাউন ডাক দেওয়া বলে, বাদী, দেখ, এই দেশের মধ্যে সবাই আমাকে আল্লাহ বলে, তুইও মেনে নে, তোর অনেক প্রমোশন হবে। ওই বাদী ডাক দেওয়া বলে, মালিক, তুমি আমার মালিক, 100 বার বলবো তুমি আমার মালিক, কিন্তু দুনিয়ার মালিক, তুমি আমাকে বেতন দাও, কিন্তু তুমি আমার রব নয়, তুমি আমার আল্লাহ নয়, তুমি আমার প্রতিপালক নয়। সে বলল, দেখ, তোর ভালো হবে, আমাকে আল্লাহ মান। ওই বাদী বলল, না না, আমি যে ঈমান গ্রহণ করেছি, এই ঈমান কোন সময় আমি ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই ফেরাউন বলল, এরকম কাজ হবে না, তোমরা এক কাজ করো, আমার যে সবচেয়ে বড় একটা কড়াই আছে, এই কড়াইটা তোমরা আনো, আর এই কড়াইয়ের মধ্যে তেল দাও, আর ভালো করে টকবগা উঠাও। মানে কি করা হবে, এই বাদীর ছিলেন দুইটা সন্তান, একটা সন্তানকে এই ডেগের মধ্যে পালানো হয়েছে। বলছে, দেখ বাদী, এই তুই যদি আমাকে আল্লাহ না মানস, তাহলে তোর দুটা সন্তান এই ডেগের মধ্যে ফেলে দিব। একটা সন্তান ফেলে দিয়েছে, মিনিটের মুহূর্তে শরীর থেকে হাড় গোড় সব চলে গেছে।
বলেন, এটা কেমন কঠিন পরীক্ষা! একটা মায়ের কোল থেকে একটা বাচ্চা তেলের কড়াইয়ের মধ্যে, গরম তেলের কড়াইয়ের মধ্যে ফেলে দেওয়া হলো, মিনিটের ভিতরে হাড় এবং মাংস আলাদা হয়ে গেছে। বলছে, দেখ, এখন তোর একটা সন্তান বেঁচে বেঁচে আছে। বলল, মালিক, আমার যদি 1000 সন্তান থাকে, আমার 1000 সন্তান আমি তেলের কড়াইয়ের মধ্যে দিতে পারবো, কিন্তু আমার ঈমান দিতে পারবো না। এরপরে 2 নম্বর সন্তানটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে গায়েব থেকে আওয়াজ আসলো, এই একটা সন্তান বলতেছে, মা, তুমি কোনো ভয় করবে না, এই ফেরাউন আমাদেরকে এই তেলের কড়াইয়ের মধ্যে ছেড়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমাকে খুলে উঠিয়ে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আসিয়াকে আনা হলো। আসিয়ার দুই হাতে পেরেক মারা, দুই পায়ে পেরেক মারা, দুই পা লড়াইতে পারে না, দুই হাত লড়াইতে পারে না, কঠিন মুসিবত। আসিয়াকে বলছে, আসিয়া, তুমি আমাকে রব মানো। আসিয়া বলছেন, স্বামী, তুমি আমার স্বামী, তুমি আমার প্রতিপালক নয়। আমি যে ইসলাম গ্রহণ করেছি, এই ইসলাম আমি ছাড়তে পারবো না। এই কঠিন সময়ের মধ্যে আওয়াজ আসলো গায়েব থেকে, হে আসিয়া, তুই যদি ঈমান ছেড়ে না দেস, আমি তোর এমন পুরস্কার দিব কাল হাসরের দিন, এই পুরস্কার দুনিয়ার আর কোন মহিলা পাবে না। বলেন সুবহানাল্লাহ। গায়েব থেকে আওয়াজ হয়েছে। আসিয়া বলেন, আল্লাহ কি পুরস্কার দিবেন? দুনিয়ার থাকতে আমাকে বলে দেন। গায়েব থেকে আওয়াজ হয়েছে, আসিয়া, এমন পুরস্কার দিব, পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখবে যে তুই এই পুরস্কার পেয়েছ। এই পুরস্কারটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাল হাসরের দিন তোকে বিবাহ দিয়ে আমি পুরস্কৃত করব। বলেন সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরতে মা খাদিজা এই সময় মারা যাবেন মুমূর্ষু অবস্থায়। খাদিজাকে ডাক দিয়া বলতেছেন, ও খাদিজা, তুমি তো আমার দুঃখের দিনের সাথী, আমার দুঃখের দিনের সাথী, তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তুমি গিয়ে তোমার সতীনদেরকে আমার সালাম দিও। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজি সর্বপ্রথম কাকে বিবাহ করেছিলেন? কাকে? মা খাদিজাকে। মা খাদিজা থাকা অবস্থায় নবীজি দ্বিতীয় বিবাহ করেননি। বলেন সুবহানাল্লাহ। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনজন সতীনের কথা বলতেছেন, কিন্তু আমার জানা মতো তো শুধু আপনি আমাকে বিবাহ করেন। নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা, এ খাদিজা, তোমার যে তিনজন সতী, ওরা ইসলামের জন্য অনেক কষ্ট করে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমার সঙ্গে বিবাহ দিয়ে তাদেরকে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ। খাদিজা খুশি হয়ে গেলেন। খাদিজা ডাক দিয়ে বলেন, নবী গো, ও নবী, আমার সমস্ত ধন সম্পদ আমি তোমার পায়ে দিয়ে দিলাম গো নবী। ও নবী, আজকে আমি বুঝতে পারলাম আমার ধনগুলো আমি ভালো একটি জায়গায় বিলীন করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত ধন ছিল? খাদিজার এমন বেশি ধন ছিল, মক্কার সাতজন ধনীর মধ্যে একজন ছিলেন মা খাদিজা। বলেন সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার ঘরে ম্যানেজার হিসাবে ছিলেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, খাদিজার একজন বান্ধবী ছিলেন। বান্ধবীকে ডাক দিয়ে বলেন, ও নাফিজা, আমার যে ম্যানেজার, ওই ম্যানেজারটার স্বভাবটা কেমন? নাফিজা ডাক দিয়ে বলে, খাদিজা রে, এমন চরিত্রওয়ালা পুরুষ আমি আমার জীবনে আমি দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, নবীজির কতটুকু দান ছিল আপনারা যদি একটু গভীর চিন্তা করেন, কিছু মানুষ বলে নবীজির ধন সম্পদ কিছু ছিল না। ও বন্ধুগণ আমার, অনেক ধনের সম্পদের মালিক ছিলেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিন্তু ইসলামের জন্য সমস্ত ধন বিলীন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
একদিকে নানার ধন পাইলেন, একদিকে মা খাদিজার সমস্ত ধন পাইলেন, একদিকে দাদার ধন পাইলেন। দাদার ধনের অর্ধেক পেয়েছেন। দাদা আব্দুল মুত্তালিব মারা যাওয়ার সময় আব্দুল মুত্তালিবের সমস্ত ধন থেকে অর্ধেক ধন নাতিকে দিয়ে চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন শুনেন, আব্দুল মুত্তালিবের সামান্য একটু কথা বলি। আব্দুল মুত্তালিবের কতটুকু ধন ছিল? আব্দুল মুত্তালিব ব্যবসার কাজের জন্য রওনা হয়ে গেছেন, সিরিয়ায় চলে যাবেন। এই সময় আব্দুল্লাহর এখনো বিবাহ হয় নাই, সিরিয়ায় চলে যাবেন ব্যবসার কাজের জন্য। এই সময় আব্দুল মুত্তালিবের সঙ্গে বর্তমান প্রায় ইন্ডিয়ান 250 কোটি টাকা ছিল। বলেন সুবহানাল্লাহ। এত বড় একজন ধনের অধিকারী ছিলেন। এই ধন থেকে অর্ধেক ধন নাতিকে দিয়ে চলে গেছে। খাদিজা এদিকে বড় একজন ধনী, নাফিজাকে ডাক দেয়া বলেন, নাফিজা, ও নাফিজা, আমার তো আগে দুইটা বিবাহ হয়েছিল, কিন্তু তাদের ঘরে আমার থাকতে ভালো লাগে না, লাগছে না, যার জন্য চলে আসছি। কারণ এই দুইটা স্বামী গ্রহণ করেছিলাম, কিন্তু তাদের সব সময় তাদের উদ্দেশ্য ছিল আমার কাছ থেকে টাকা নেওয়া। সব সময় তারা বলে টাকা দাও, টাকা দাও। তারা আমাকে ভালোবাসে বিবাহ করে নাই, তারা টাকাকে ভালোবেসে আমাকে বিবাহ করেছিল, যার জন্য তাদের কাছ থেকে আমি চলে আসছি। আমি কসম করেছিলাম আমি আর কোনো বিবাহ করব না, কিন্তু নাফিজার এই মুহাম্মদের চরিত্র কেমন? নাফিজা ডাক দেয়া বলে, বান্ধবী, এরকম চরিত্রওয়ালা মানুষ এই মক্কার জমিনের মধ্যে নাই। খাদিজা ডাক দেয়া বলেন, নাফিজা যা, ওই মুহাম্মদের কাছে চলে যা, গিয়ে মুহাম্মদকে গিয়ে বলবে আমি বিবাহের প্রস্তাব দিয়েছি, সে যদি রাজি থাকে আমি মুহাম্মদকে বিবাহ করব। বলেন সুবহানাল্লাহ। নাফিজা গিয়ে ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, তোমার কাছে আমি একটা কথা নিয়ে আসছি, যদি তুমি আমাকে খারাপ না পাও তাহলে আমি বলবো। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও নাফিজা, কি কথা তুমি আমাকে বললা? এমন টেকনিক করে নাফিজা কিন্তু এই অফারটা দিলেন। বললেন, খাদিজার চরিত্র কেমন? নবীজি বললেন, খাদিজা তো অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ, অনেক আল্লাহওয়ালা মানুষ। আচ্ছা, যদি খাদিজা তোমাকে বিবাহ করে তাহলে কি তুমি কি বুঝো? এইভাবে বলছে। নবীজি ডাক দিয়ে বলেন, নাফিজা, খাদিজা অনেক ভালো মনের মানুষ, চরিত্রবান মানুষ, কিন্তু খাদিজা আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, আমি নাও করতে পারবো না আর ইয়েস বলতেও পারবো না, কারণ এখন পর্যন্ত আমার চাচা আমার গার্জেন হিসাবে আছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকের যুগের পত্র পত্রিকায় দেখা যায় ছেলেরা চলে যায় বেঙ্গালুরে, মুম্বাইয়ে, গিয়ে মাকে বলে না, বাবাকে বলে না, তার তার ইচ্ছা মতো বিবাহ করে ফেলে। বিবাহ করে কি করে না? আছে, আমাদের রাতাবাড়িতে কয়েকটা ঘটনা হয়েছে। আমরা শুধু নামধারী মুসলমান, কিন্তু মুসলমান কি জিনিস, মুসলমানি কি জিনিস আমরা একটা বার বুঝতে চাই না। আমরা সাহাবীদের চরিত্র দেখি না, নবীদের চরিত্র দেখি না, যে তারা এই জমিনের মধ্যে কিভাবে চলাফেরা করেছে আর আমরা কিভাবে চলাফেরা করতেছি। নাফিজাকে ডাকতে বলেন, নাফিজা রে, আমার চাচা এখনো বেঁচে আছে, আমার চাচা আমাকে ছোট্ট কাল থেকে আমাকে লালন পালন করে আসছেন, কারণ নবীজির মতো এতিম এই জমিনের মধ্যে আর কেউ ছিলেন না। দুই মাস যে সময় নবীজির বয়স, মায়ের গর্ভে 2 মাস বয়স, এই সময় আব্দুল্লাহ মারা গেলেন। আবার যেই সময় নবীজির 6 বছর বয়স, এই সময় মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজির মতো এতিম আর কেউ নাই, এতিম আর কেউ নাই। ও বন্ধু আমার, নাফিজাকে ডাক দিয়ে বলেন, আমার চাচা ছোট কাল থেকে বাবার মতো আমাকে আদর করে আসছে, এত ভালোবাসেন, এত ভালোবাসেন চাচা, আমি আমার চাচাকে না জিজ্ঞেস করে আমি বলতে পারবো না। এ নাফিজা রে, আমি আমার চাচাকে বলতে পারবো না, তুমি আমার চাচার কাছে চলে যাও, আমার চাচা যদি অনুমতি দেন, আমার চাচা যদি রাজি থাকেন, আমি খাদিজাকে বিবাহ করব। এটা হলো নবীদের আদর্শ। ও বন্ধুরা আমার, নাফিজা চলে গেলেন আবু তালিবের কাছে। আবু তালিবকে গিয়ে ডাক দিয়ে বললেন, আবু তালিব, আমি তোমার কাছে একটা কথা নিয়ে আসছি, যদি আপনি আমাকে খারাপ না পান তাইলে বলবো। আবু তালিব বললেন, নাফিজারে কি কথা বলবা বলে দাও, আমি খারাপ পাবো না। নাফিজা ডাক দিয়ে বলে, ও আবু তালিব, খাদিজা তোমার ভাতিজাকে বিবাহের প্রস্তাব দিয়েছে। আবু তালেব ডাক দিয়ে বলেন, এটা আমি বলতে পারবো না, কারণ বিবাহ করবে তো আমার ভাতিজা, আমার ভাতিজা যদি রাজি হয় আমি রাজি। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার বিবাহ হয়ে গেল। এইদিকে আমি বেশি যাচ্ছি না। বিবাহ হওয়ার পর খাদিজা ডাক দিয়ে বলেন, নবী গো, ও আমার স্বামী, আমার যত ধন সম্পদ আছে আমি তোমার পায়ে আমি বিলীন করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার যত ধন সব ধনের অধিকারী তুমি, আমি নয়। বন্ধুগণ আমার, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ধন আত্মীয় স্বজনের মধ্যে গরিবদেরকে বন্টন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু একটা দিনও খাদিজা ডাক দিয়ে বললেন না, ও মুহাম্মদ, ও আমার স্বামী, তুমি আমার ধনগুলা কি করলা? একটা দিনও বলছেন না। এটা হলো প্রেম, ভালোবাসা। কিন্তু আজকের যুগে আমাদের মধ্যে এরকম ভালোবাসা আছে? স্বামী যদি চাকরিও করে, এরপরে বিবি জিজ্ঞাসা করে যে তোমার টাকাগুলা কোথায় থেকে কোথায় চলে যায়, একটা দিন আমাকে বললাম। যদি স্বামীর রোজগারের টাকা স্বামী যদি ঘরের বিবিকে হিসাব না দেন, এখানের মধ্যে গন্ডগোল লেগে যায়। গন্ডগোল লাগে কি লাগে না? গন্ডগোল লাগে যায়। স্বামী বলে, স্ত্রী বলে, তাই তো তুমি আমাকে ভালোবাসো না, এই জন্য তোমার পার্সোনাল ব্যাপার আমাকে জানাও না। এরকম বলে কি বলে না? জি, এখনকার ভালোবাসা হলো পার্সোনাল ম্যাটার যেগুলো, এগুলো যদি বিবিকে না বলে তাহলে এই বিবি আর স্বামীর মধ্যে ভালোবাসাই থাকে না।